আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো আর জিজ্ঞেস করছি না, কারণ খুব বেশি একটা ভালো থাকার সুযোগ নাই এবং সময়টা তো হয়তোবা তোমাদের টেনশনে কাটছে। সময় যতই সামনে আগাবে টেনশন হয়তোবা আরো বাড়বে। সেই ব্যাপারগুলো নিয়ে কিভাবে মনস্তাত্ত্বিকভাবে স্ট্রং থাকতে পারে ওইটা নিয়ে না হয় অন্য ভিডিওতে কথা বলবো। আমি টপিকে চলে যাব। টপিকটা বুঝতে পারছো যে আমাদের শেষ 8টা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি। আগেই বলি, তুমি এমনভাবে নিও না যে এই প্ল্যানটা ফলো না করলে তোমার একদম হবে না। তোমার নিজস্ব প্ল্যান অবশ্যই থাকতে পারে। তুমি জাস্ট ক্রস চেক দাও যে ভাইয়া যে ব্যাপারগুলো বলছে ওই ব্যাপারগুলো তোমার প্ল্যান ইনক্লুড হচ্ছে কিনা তোমার প্ল্যানের মধ্যে, that's it. এবং এখানে আমি কোনো জাদুকরি কিছু দিচ্ছি না যে যেটা দিলে তোমার চান্স হয়ে যাবে, এমন কিছু না। জাস্ট এটা একটা ক্রস চেক যে আমরা কি এভাবে প্রস্তুতি গুছাচ্ছি কিনা। তো এই রুটিন দেখে তোমার মনে হতে পারে যে আচ্ছা ভাইয়া এখানে তো 9টা দিন আছে, এখানে 5টা আর এখানে 4টা, 12 তারিখে পরীক্ষা। কিন্তু আমি প্রথমেই 11 তারিখ বৃহস্পতিবার এই দিনের জন্য আমার কোনো প্ল্যান নাই, সো আমি এটার জন্য লিখে ফেললাম, এটা হচ্ছে নো প্ল্যান। ওকে, মানে এই দিনের জন্য আমি কোনো পড়াশোনা রাখতে চাই না যে 11 তারিখে আমি এটা পড়বো। কিছু তো অবশ্যই পড়বো, হাত গুটিয়ে তো বসে থাকবো না, but it's kind of bonus, আমার যেটা দেখতে ইচ্ছে করে আমি দেখবো। ওকে, উল্টা দিক থেকে শুরু করলাম। যাই হোক, একদম উল্টা দিক থেকে যদি কথা বলি, এই 12 তারিখে তোমাকে একটা ছক্কা পিটে আসতে হবে, তাই না? ইনশাল্লাহ চান্স পাবো, ইনশাল্লাহ চান্স। রেজাল্ট তো পাবা না, বাট পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ কনফিডেন্স নিয়ে আসবা যে না ইনশাল্লাহ চান্স পাবো। আচ্ছা, এবার একটু শুরু থেকে শুরু করি। যারা 1-2 দিন পরে দেখছো তারা একটু অ্যাডজাস্ট করে নিও। যদি তুমি 4, 5 বা 6 তারিখে দেখে থাকো ভিডিওটা, তাহলে এই ডিউরেশনে যা যা আমি বলেছি ওইগুলো তুমি কি দৈবভাবে কমপ্লিট করেছো কিনা, না করলে আমার রুটিনটাকে একটু কম্প্রেস করে নিয়ে অ্যাডজাস্ট করো। আমি মনে করি যারা টপ স্টুডেন্ট, টপ স্টুডেন্ট বলতে কি মনে করো যারা অনেকবার রিভিশন দিয়েছে, এরকম আছে না? আছে, তুমি নাও হইতে পারো, সমস্যা নেই, কিন্তু কিছু স্টুডেন্ট আছে, সো ওরা এইখানে একাধিকবার রিভিশন দিতে পারে। বাট আমি যদি ইন জেনারেল বলি, এই সময়টাতে তুমি একবার রিভিশন প্ল্যান করতে পারো, একবার একটু ভালো করে গুছিয়ে একবার শেষ রিভিশন, এটাই তোমার। সো কেমন হতে পারে সেটা? আচ্ছা, ওইটাতে যাওয়ার আগে আরও একটা ব্যাপার মেনশন করব। প্রত্যেকটা দিন কিন্তু একটা করে মডেল টেস্ট তোমার জন্য মাস্ট। এটা হোক অফলাইনে হোক অনলাইনে হোক নিজে বাসায় বসে দেওয়া, একটা পরীক্ষা 100 নাম্বারের পরীক্ষা অ্যাটলিস্ট তোমাকে দিতেই হবে। দুইটা করে দিতে পারলে আরো ভালো। এটা হতে পারে যে রাতে ঘুমানোর আগে তুমি দুইটা মডেল টেস্ট দিয়ে ঘুমাবা, অথবা সন্ধ্যাবেলা যখন হবে তুমি মডেল টেস্ট দিয়ে শুরু করবা। It's up to you, সময় তুমি তোমার মতো ম্যানেজ করো, বাট মডেল টেস্ট দিতেই হবে, প্র্যাকটিসে আমাদের থাকতেই হবে। কেউ যদি মনে করে আচ্ছা অফলাইন কোচিং বন্ধ হয়ে যাচ্ছে, এই সময়টাতেও পরীক্ষা দিল না, তখন কিন্তু একটা জড়তা চলে আসবে। আমরা এটা চাই না, আমরা পরীক্ষার মধ্যে থাকতে চাই। তাই সবাই অবশ্যই একটা বা দুইটা মডেল টেস্ট দিবা। ওকে, আর এখন অফলাইন থেকে আসলে একটু ডিটাচ হয়ে যাওয়া ভালো, কারণ এই টাইমে আসলে দৌড়াদৌড়ি করে, বিশেষ করে যাদের বেশি সময় লাগছে, যারা হচ্ছে একটু দূরে অফলাইনে গিয়ে পরীক্ষা দিচ্ছে, আমার মনে হয় যে তোমরা একটু অনলাইনে শিফট করতে পারো বা নিজে বাসায় পরীক্ষা দিতে পারো শেষ বেলায় এসে। হ্যাঁ, এই আচ্ছা আমি যাই। তো আমি যেটা বলবো যে এই যে 5টা দিন, এই 5টা দিনে তুমি এভাবে প্ল্যান করো এখানে যেন biology, chemistry এবং physics টা কমপ্লিট করা যায়। সো আমি যদি সিকোয়েন্স ওয়াইজ আগাই, আমি যদি আমার মতো করে আগাই, আমি তোমাকে 3 তারিখে বোটানি বল, এটা জাস্ট চেঞ্জ করতে পারো তুমি তোমার মতো। এই দিন ধরো তুমি জুলজি পড়লা, একটা পেপারের জন্য একদিন সময় কতক্ষণ আছে তোমার হাতে? একদিনে তুমি হাইস্ট 10 থেকে 12 ঘন্টা পড়তে পারবা, 10 ঘন্টাই ধরবো, কারণ তোমাকে পরীক্ষাও দিতে হবে অ্যান্ড মডেল টেস্ট দেওয়ার পরে তুমি যে ভুলগুলা পাবা ওইটা নিয়ে কাজ করতে হবে। সো একটা পেপারের জন্য তোমার আসলে 10 ঘন্টার বেশি টাইম নাই, টু বি অনেস্ট। তোমাকে পড়তে হবে 13 ঘন্টা বা 13.5 ঘন্টা, কিন্তু ওই 3 ঘন্টা সময় তোমার মডেল টেস্ট রিলেটেড কাজগুলো করতে চলে যাবে। সো 10 ঘন্টায় একটা করে বই রিভাইজ দিতে হবে and it's the final revision, okay? এরপরে আর তুমি বই দেখতে পাচ্ছ না, ওইরকম করেই দেখবা। আচ্ছা গেল। তারপরে তুমি এখানে chemistry প্ল্যান করতে পারো, যে chemistry first and chemistry second, okay? এখন এখানে অ্যাডজাস্ট কেমন করতে পারো? chemistry সেকেন্ডে ডেফিনেটলি বেশি টাইম লেগে যায়, যেহেতু জৈব যৌগ থাকে। তুমি চেষ্টা করো যে ফার্স্টটাকে বিকালের মধ্যে, সন্ধ্যার মধ্যে গুছাই ফেলার জন্য, বা আরেকটু রাত 8টার মধ্যে গুছাই ফেলার জন্য, রাত 10টার মধ্যে গুছাই ফেলার জন্য। অ্যান্ড chemistry সেকেন্ডের পড়াটা একটু আগায় রাখো, পরিবেশ রসায়নটা ফার্স্টের সাথেই পড়ে ফেলো, তাহলে পরদিন জৈব যৌগ রিভিশন দিয়ে একটু সময় পাবা তুমি হাতে, বুঝছো ব্যাপারটা? সো ওইভাবে তুমি তোমার মতো অ্যাডজাস্ট করবা। আর physics এর জন্য 2 দিন আর এখন টাইম নেই, physics তুমি একদিনেই দেখো, ঠিক আছে? physics ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুইটা একদিনেই দেখো, ওকে? এখন একটা চ্যাপ্টার নিয়ে বেশি ঘটঘট করা যাবে না, যেটা ডিপ টপিক ওইটা এখন বুঝতে যায় না, ওইটা করতে গেলে দেখবা সারাদিন চলে গেছে। যেগুলো পড়ছো দাগানো লাইনগুলো দেখে দেখে যাওয়া, কনফিডেন্স বিল্ড আপ করা, নিজেকে বলা না আমি পারবো, আমি এগুলো পড়ছি ইনশাল্লাহ, এই জিনিসটাই, বুঝছো? মানে তোমার মনকে কাউন্ট করাও যে হ্যাঁ তুই তোর কাজগুলো করছিস, তুই রিভিশনটা দিছিস তোর মতো করে, it's fine, বুঝছো? অ্যান্ড রিভিশনের অনেক লেভেল আছে। তোমার মানে একদম টপ স্টুডেন্ট যে, ওই বাচ্চাটা যেভাবে রিভিশন দিবে আর এভারেজ বাচ্চা যেভাবে রিভিশন দিবে, এটার মধ্যে ডিফারেন্স থাকবে। বাট ওই ডিফারেন্স মনের মধ্যে রেখে দিলে কি হবে, তুমি লো ফিল করবা। আমরা সেটা চাই না। তুমি তোমার মতো করে রিভিশন দাও, সময় তো ওইটুকুই আছে তোমার হাতে, তুমি চাইলেও তো ওই সময় এর চেয়ে বেশি রিভিশন দেওয়া তোমার সক্ষমতার মধ্যে পড়ছে না, বুঝছো? তাহলে ওরিড হয় না যে আমি এটা বাদ রেখে আসলাম, ওইটা বাদ রেখে আসলাম, ওইটা বাদ রেখে আসলাম। বেসিকলি তুমি এতদিন পরীক্ষা দিয়ে যে যে জায়গায় ভুল করেছো, যে যে জায়গাগুলো না দেখলে মনে হচ্ছে ভুলে যাব, ওই জায়গাগুলোই দেখে দেখে যাবা। রিভিশন দেওয়া মানে এই না যে যে ভূমিকা এবং উপসংহার সহ চ্যাপ্টারের সবকিছু পড়া, বুঝছো? চ্যাপ্টারের যে জায়গাগুলো তোমার স্ট্রং জোন, ওইগুলোতে আর টাইম নষ্ট করো না। হ্যাঁ, ওটা তো তুমি পারোই, ওটা কুইক উল্টাই ফেলো। আর অবশ্যই ট্র্যাক রাখো। 10 ঘন্টায় যখন তুমি একটা পেপার শেষ করবা, 5 ঘন্টা গেলে তোমার কি অর্ধেক শেষ হইলো কিনা, এটা যদি ট্র্যাক করতে না পারো তাহলে রুটিনে পিছায় পড়বা। আর এখন রুটিনে আসলে প্রিজার্ভ ডে নাই, এর আগেও বলছি যে আচ্ছা পিছায় পড়লে একদিন গ্যাপ রাখবো, ওই দিনে ওইগুলো কমপ্লিট করবা, বাট এখানে আসলে টাইম নেই বেশি একটা। আচ্ছা, এরপরে জিকে ইংলিশ একদিন টাইম দেওয়া দরকার, অ্যান্ড জিকে ইংলিশের জন্য ওইটাই লাস্ট ডে। কিছু যেমন ধরো তোমার মনে হচ্ছে যে আচ্ছা স্বাস্থ্য রিলেটেড জিকেটা একটু দেখি, অনেক রিসোর্স আছে, রাইট? সো তোমার বন্ধুর কাছে জানলা বা কিছু, ওইটা একটু দেখে ফেললা। বা ধরো তোমার মনে হলো যে আচ্ছা একটু মানবিক গুণাবলীর যে প্রশ্নগুলো আমি এতদিন বিভিন্ন মডেল টেস্টে পরীক্ষা দিছি, যেগুলো একটু ভুল টুল করছি, এগুলো একটু উল্টায় দেখি, এই কাজগুলা তুমি চেষ্টা করো 8 তারিখে করে ফেলার জন্য। ইংলিশে যেগুলো ভুল করছিলাম পড়ার সময়, যেগুলোকে গোল্লা দিয়ে রাখছিলাম, মার্ক করে রাখছিলাম, যে সিনোনিম অ্যান্টোনিমগুলো মনে হয়েছিল যে আচ্ছা এটা আসতে পারে অ্যান্ড আমি ভুল করছিলাম, ওইগুলো যদি তুমি একটু দাগ টাগ দিয়ে রাখো, ওইগুলো উল্টায় উল্টায় দেখো। সত্যি কথা বলতে একদিনে তুমি আর কতটুকুই বা দেখবা, জিকে বইতে যেগুলো দাগায় দাগায় রাখছিলা উল্টাও, ঠিক আছে? সো তুমি 8 তারিখ জিকে ইংলিশ এটার জন্য রাখতে পারো, ঠিক আছে? 8 তারিখ ধরো তুমি জিকে রাখলা, আর 9 তারিখে জিকের সাথে মানবিক গুণাবলী, 9 তারিখে তুমি ইংলিশ রাখলা দিনের বেলা, প্লাস ধরো যেহেতু তুমি এই যে এইগুলাতে আরো কিছু প্রবলেম থাকতে পারে, রাইট? chemistry, physics এগুলাতে প্রবলেম থাকতে পারে। সো ইংলিশের পাশাপাশি এখানে কিছু যে প্রবলেমসগুলো বা যে গ্যাপগুলো আছে, বুঝছো, ওইগুলা কাজ করে ফেলো। আর লাস্ট ডেতে বুধবারে, এটা তোমার লাস্ট ডে বলতেছি কারণ আমরা 11 জনের প্ল্যান রাখি নাই, বাট স্টিল তোমার আরেকদিন এক্সট্রা আছে। আচ্ছা বুধবারে তুমি বেসিকলি biology টা আরেকবার দেখো, বুঝছো? biology যেহেতু অনেকদিন আগে পড়ে আসছো, তো তুমি এটা আরেকবার দেখো। এখন কারোর রুটিনে যদি এখানে chemistry থাকে, হ্যাঁ, তো chemistry র সাথে গ্যাপটা বেশি পড়ে যাচ্ছে, তো তুমি chemistry টা আরেকবার দেখো, বা এই দুই দিন মিলায় chemistry biology টা আরেকবার দেখে যাও, ওকে? এই হচ্ছে ব্যাপার। physics এ কিন্তু নাম্বার কমে আসছে, এখন কেউ যদি এখানে physics কম পারি বলে লম্বা সময় physics করে তাহলে কি হইলো? কারণ physics এ 15 নাম্বার, biology তে আমার 30 নাম্বার। তো 15 নাম্বারের জন্য যদি আমি অনেক দিন এফোর্ট দিয়ে ফেলি তাহলে ব্যাপারটা ব্যালেন্স হইলো না। এই জন্য হিসাব রেখে এফোর্ট দিতে হবে। কেমন বাচ্চারা, বুঝছো? সো বেসিকলি <clears throat> বোর্ডে কমই লিখলাম, বাট মুখে অনেক কিছু বললাম। আশা করি এই ব্যাপারগুলো ফলো করবা। অ্যান্ড এটার মধ্যে কিছু সিস্টেম লস কিন্তু আছে। কি সিস্টেম লস আমি তোমাকে বলি, তোমাকে একদিন অ্যাডমিট কালেকশনের জন্য সময় দিতে হবে, অ্যান্ড ওই দিন দেখবা যে একটু বুক ধুকপুক করতেছে, একটু টেনশন লাগতেছে, ব্যাপার না কোনো, তাই না? তারপর হচ্ছে দেখবা যে সেন্টার যখন তোমার আগের দিন অনেকে একটু সেন্টারে গিয়ে দেখে আসে, এখানে কিছু সময় যাবে, নার্ভাস টেনশন, এই ব্যাপারগুলোর জন্য কিছু সিস্টেম লস আছে। তো সব কিছু নিয়ে যতটুকু সম্ভব হয় তোমার পক্ষে ওইটুকু করার কমপ্লিট চেষ্টা করো, ওকে? আমরা জানি যে আমরা যখন 11 তারিখে যাব তখন এটা হওয়া সম্ভব না যে তুমি সব পারো। ডেফিনেটলি তোমার মনে সংকোচ থাকতে পারে, এখান থেকে আসলে পারবো না, ওইখান থেকে আসলে পারবো না, ওইগুলা না আসবেই না, বুঝছো? যেগুলো নিয়ে তোমার এত সংকোচ লাগতেছে, কঠিন কঠিন ব্যাপার, ওইগুলো দেখবে আসতেছেই না। হ্যাঁ, যদি খুব বেসিক হয়, খুব কমন হয়, ওইটা উল্টায় তুমি দেখে ফেলো বই থেকে। আর খুব জটিল একটা ব্যাপার, ওইটাকে ছেড়ে দাও, ওইটাকে ভুলে যাও, ওইটা আসবে না ধরে নাও, ওকে? যেগুলো পারো ওইগুলো থেকেই আসবে ইনশাল্লাহ। সো এই ভিডিওর নিচে তুমি জানাতে পারো যে তোমার আরো কোনো ব্যাপারে প্রবলেম হচ্ছে কিনা, যেগুলোতে আমি তোমাকে হেল্প করতে পারি। আর যে যেভাবেই পড়ো, শাফল করে যে টপিক যেই তারিখেই পড়ো না কেন, চেষ্টা করো এই ৮ দিনের মধ্যে গুছিয়ে একবার রিভিশন কমপ্লিট করা অ্যান্ড যে গ্যাপ বা প্রবলেমসগুলো আছে ওইগুলাকেও সলভ করা। ওকে, সাথে প্রত্যেকদিন মডেল টেস্ট দেওয়া। আমি জানি এটা খুব হেক্টিক, বাট তোমার জন্য এটা করতে হবে, নাথিং টু do, সবাইকেই করতে হয় অ্যান্ড তুমিও পারবা। Okay, wish you all the best. ভালো থাইকো, সুস্থ সুন্দর থাইকো, পরীক্ষা দিয়ে আসো, আমরা আছি তোমার পাশে। আসসালামু আলাইকুম।